আসন্ন রোজা উপলক্ষে লেবুর দাম কয়েক গুণ বাড়িয়েছেন ব্যবসায়ীরা। গত সপ্তাহেও যে লেবুর দাম ছিল ২০ থেকে ৩০ টাকা হালি, সেটি এখন কিনতে সর্বনিম্ন গুনতে হচ্ছে ৬০ থেকে ৭০ টাকা। আর আকার আকৃতি, জাত ও মানভেদে হালি প্রতি লেবু ৮০, ১০০, এমনকি ১২০ টাকাও দাম চাওয়া হচ্ছে। জানা যায়, প্রতিটি দোকানেই প্রচুর পরিমাণ বিভিন্ন আকার আকৃতি এবং জাতের লেবু এনেছেন বিক্রেতারা। এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে এলাচি লেবু, এর সঙ্গে কলম্বু, কাগজি লেবু রয়েছে। অধিকাংশ দোকানেই লেবুর দাম নির্ধারিত হচ্ছে আকৃতিভেদে। লেবু যত বেশি বড়, দামও তত বেশি। তবে যে কোনো জাতের লেবুতে সর্বনিম্ন ৬০ থেকে ৮০ টাকা এবং সর্বোচ্চ ১২০ টাকা দাম হাঁকা হচ্ছে। বিক্রেতারা বলছেন, পাইকারিভাবেই বাড়তি দামে কিনতে হচ্ছে লেবু, যার প্রভাব পড়েছে খুচরা বাজারে। আবার রোজা ও গরমের কারণে চাহিদা বেশি হওয়ায় বাজারে অনেক ব্যবসায়ী পর্যাপ্ত লেবু পাননি, যা লেবুর দামে প্রভাব ফেলেছে।